বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে একটু অন্যরকমভাবে চিকেনটা রান্না করছি। আমি আগে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াই গরম হওয়ার পরে, তারপর একটু তোমাদেরকে বলে দিচ্ছি, সাদা জিরে ফোড়ন দিলাম, একটু এলাচ দারচিনি লবঙ্গ ফোড়ন দিলাম, তারপরে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তারপর ওটা কষানোর পরে আলুগুলো দিয়ে দিলাম, তারপর টমেটোটা দিলাম। তারপর বন্ধুরা এগুলো এখন একটু হয়েছে, এখন আমি দই দিয়ে নুন দিয়ে মেখে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি রান্নাটা পুরো সাদা তেলে করেছি, আমি সর্ষের তেলে রান্না করিনি। আজকের রান্নাটা পুরো সাদা তেলে রান্না করেছি। তো বন্ধুরা দেখো মাংসের কালারটা কি দারুণ এসেছে, সাদা তেলের রান্না বন্ধুরা। মাংস থেকে জল বেরিয়েছে, আমি জল দিইনি। তো বন্ধুরা চিকেন হয়ে গেছে, নামিয়ে আমি একটা পাত্রে ঢেলে নেব। এখন এই যে গন্ধরাজ লেবুর পাতাগুলো আমি এভাবে দিয়ে দিলাম। বন্ধুরা সেন্ট যে এত ভালো লাগে, তোমরা একবার খেয়ে দেখবে। আমি এভাবে দিয়ে দিলাম পাতাগুলোকে।
গেঞ্জি খুঁজে পাচ্ছি না, গেঞ্জি খুঁজে পাচ্ছি না।
তো বন্ধুরা এখন আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব।
ও মা।